আমি ওকে তাকিয়ে বললাম, চোখ চলচল করছে কেন? আছেন দেখতে পাচ্ছি না। ছবি কেমন লেগেছে জিজ্ঞেস করুন। এই দুজনের জন্য একটা হাততালি। এবং ধ্রুব এবং হুমায়ুন যারা যারা এই ছবিতে ছিলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানান, তাদের জন্য একবার হাততালি দিন। আচ্ছা, যে বাচ্চাটা বিছানায় শুয়ে গেলে ছবি শেষে টাটা করলো। আমাদের দশ বছর অপেক্ষা করতে হয়েছে। রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে ছিলেন, আমরা দশ বছর এই ছবি নিয়ে, মাত্র চার বছর কম। কাজে যে বাচ্চাটা বিছানায় শুয়েছিল এবং তাদের হাত মিলিয়েছে তাকে ডাকছি। ওকে দেখে বোঝা যাবে ছবিটা কেমন হয়েছে।
ওকে দেখে বোঝা যাচ্ছে।
এখন আমি রুদ্রকে দিচ্ছি। রুদ্র,
আমার আমার একটা কিছু বলবার নেই, কারণ আপনারা যারা দেখেছেন, আপনারা যারা ফিল করেছেন এই সিনেমাটাকে, তারা বোধহয় খুঁজে নিয়েছেন ভানুকে, খুঁজে নিয়েছেন রূপাকে, তেমনই খুঁজেছেন যোগেশকে। আমি প্রাউডলি বলতে চাই যে অতগুলো বছর আগে মেন স্ট্রিমের একদম চূড়ান্ত জায়গায় মানুষের ভালোবাসায় পৌঁছানো দুজন অভিনেতা, যেখানে অভিনয়ের ধরন, আঙ্গিক, স্টাইল প্রত্যেকটা আলাদা, সেইটাকে সসম্মানে সরিয়ে রেখে পরিচালক কৌশিক গাঙ্গুলি এবং রানা সরকারের অ্যাপিলে তারা সেই চ্যালেঞ্জটা নিয়েছিলেন বলেই এই সিনেমায় আমি দেবকে দেখতে পাইনি, আমি ভানুকে দেখেছি আর ইন্দ্রনাথকে দেখেছি। একজন শিল্পীর বোধহয় এটা বড় পাওয়া, যখন তার সঙ্গে তার সহশিল্পীরা জীবন্ত হয়ে উঠছে, না হলে উল্টো দিকের অভিনেতা কোনোদিনই জীবন্ত হয়ে উঠতে পারে না। তো আমি ধন্যবাদ জানাবো এই সিনেমায় প্রথমে দেবশুভশ্রীকে, আমার কো-অ্যাক্টার যারা ছিলেন, আর তারপরে বাকি দুলাল দা, অলকানন্দাদি, পরমব্রত, চিরঞ্জিত দা এবং এই ছোট্ট তিতলিকে এখন যে বড় হয়ে গেছে সবাই। ধন্যবাদ।
আমার সাথে।
বলছি, বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, আপনি বলে নিন। এই প্রশ্নটা করবেন বলে যেটা আছে, রূপকথার মতো জনপ্রিয় একটা জুটি, তার গল্প সহজে শেষ করতে পারে না। কাজে আমি অসমাপ্ত কাহিনী অসমাপ্ত লিখে ছেড়ে দিয়েছি। বাকি প্রযোজকরা আছেন, আমার এই ছবির দেবদেবীরা আছেন, তারা ঠিক করবেন, তারা কি বলবেন। আপনারা কি পার্ট টু দেখতে চান? যাই হোক, thank you, thank you, thank you. একজন খুব বয়স্ক মানুষ ব্যারাকপুরের হলে বসে বলেছেন, বাবা আমার ছবিটা খুব ভালো লেগেছে, এই পার্ট টুটা তাড়াতাড়ি করো, নইলে আমার দেখা হবে না। কাজে ডেফিনেটলি সবাই, আমি কিন্তু চিৎকার করে বলিনি, হ্যাঁ, আর ওকে নিয়ে একটা কথা আমার খুব বলা জরুরি দরকার। এই শারীরিক অভিনয়, আমি অভিনয় সম্পর্কে সামান্য আমার ধারণা আছে অভিনেতা হিসেবে, এই শারীরিক অভিনয়, এই অভিনয় বা বাচন অভিনয় এবং তার পাশাপাশি এই এক্সপ্রেশন এবং এই বারো চোদ্দ ঘন্টা ধরে এই ভয়ানক প্রস্থেটিকটাকে ক্যারি করার যে অসম্ভব সাইকোলজিক্যাল ট্রমা, সেইটা দেব কিভাবে করেছে আমি জানি না। তার জন্য ওকে সত্যি একটা জোরে হাততালি দেওয়া উচিত। এবং ওইভাবে পাহাড়ের রাস্তাতে ওইভাবে পা ইয়ে করে হাঁটা অতক্ষণ ধরে, সত্যি রুদ্র, thank you. আচ্ছা, এবারে আমি রানাকে দিয়ে দিচ্ছি, আমার আর কিছু বলবার নেই। সবাইকে বলবেন ছবি দেখার কথা এবং ধন্যবাদ জানাবো দেব এবং শুভশ্রীকে দশ বছর আগে অন্য ধারার ছবিতে এসে আমাদেরকে ওদের সাথে কাজ করতে দেওয়ার, সেই সময় দাঁড়িয়ে সুযোগ করার। ভালো হয়েছে দশ বছর অপেক্ষা করেছি। দশ বছর অপেক্ষা করায় বাংলা সিনেমা বদলেছে, আমাদের অভিনেতা অভিনেত্রীরা বদলেছে, আমরা বদলেছি। কাজে আজকে এই বদলে যাওয়া পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু সত্যি সত্যি ধূমকেতু এই সাকসেসটা দেখতে পারলাম। ধন্যবাদ।
আমি সবাইকে ধন্যবাদ জানাই, মূলত আমাদের মিডিয়ার এখানে আসার এবং আমাদের দর্শক বন্ধুদের ধন্যবাদ জানাই। কিছু রিমার্কেবল জিনিস আমাদের ধূমকেতুর সঙ্গে হয়েছে, যেমন ধূমকেতু দশ বছর পর রিলিজ হয়েছে, কিন্তু আজকে রিলিজ হওয়ার পরে, চোদ্দই আগস্ট রিলিজ হওয়ার পরে দু তিনটে জিনিস আমরা অ্যাচিভ করতে পেরেছি, যেটা আমার মনে হয় যে যেরকম একটা সময় সাথী, তারপরে চিরদিন তুমি যে আমার বা অটোগ্রাফ আমাদের বাংলা সিনেমার গেম চেঞ্জ করে দিয়েছিল, এই ধূমকেতুর ক্ষেত্রে সেটা আমরা দেখতে পাচ্ছি। প্রথম কথা আমরা দেখতে পেয়েছি যে এই প্রথম বাংলা সিনেমা মাল্টিপ্লেক্সের থেকে কিন্তু সিঙ্গেল সিনেমা সিঙ্গেল স্ক্রিনে বেশি চলেছে। মানে কলকাতার বাইরে ব্যবসা অনেক, এবং কলকাতার বাইরে এমন এমন শোতে হাউসফুল গেছে দিনের পর দিন, সকাল আটটার শো, রাত্রি সাড়ে দশটার শো। আমি আমি আমার অল্প অভিজ্ঞতা এতটা দেখিনি কোনোদিন। দেব দেব শুভশ্রীর আগের সিনেমা যখন হতো, পরাঞ্জয় জুনিয়রের চ্যালেঞ্জ বা জিতের ছবি, কোয়েলের ছবি, তখন হয়তো হতো আমার আমি আমি জানি না সেই ফিগারটা, কিন্তু এই যে ঐতিহাসিক ফিগার, যেটা আমরা এখন ক্যালকুলেশন শিট দেখতে বসছি, নর্মালি আমরা দেখি যে ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেনে কত ব্যবসা হয়, তার থেকে এত সেই ফিগারটা অবাক হয়ে যাচ্ছে, বেশি কলকাতার বাইরে মানুষ বেশি দেখছে।
থাক থাক থাক, মাস্টারমশাই থাক, প্রডিউসার থাক,
যাতে আমরা তিরিশ কোটি পার করতে পারি। তাহলে তো কিভাবে আপনারা জানেন যে বক্স অফিসে
তোমার লাইন স্লোগানটা কি ছিল তোমার?
বক্স অফিসে তিরিশ পার, বক্স অফিসে তিরিশ পার হচ্ছে না, আসতে বলছি।
বক্স অফিসে তিরিশ পার, বক্স অফিসে তিরিশ পার।
দাদা দাদা।
Thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ। দশ বছর অপেক্ষা দশ বছর আমরা অপেক্ষা করেছিলাম কবে এই ছবিটা রিলিজ করবো, কবে মানুষকে দেখাবো। আমরা প্রত্যেকেই পরিশ্রম করি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট। প্রথমত এই গল্পটাই দশ বছর আগে শুনেছিলাম, এগারো বছর আগে, দশ বছর প্রচুরই হয়ে গেছে। আমার কোথাও যেন মনে হয় যে পশ্চিমবঙ্গ the best মানে লেখা, মানে আমি এখনো বিশ্বাস করি না সবথেকে I don't know কি ভেবে আমি হ্যাঁ বলেছিলাম, thank God আমি হ্যাঁ বলেছিলাম, এত ভালো ছবি আমার ভালো লেগে। আমি সবসময় বলেছি this is one of my best film, this is the best film of my career. Secondly, Rana Sarkar তার one of the visionary producer, মাঝে মাঝে একটু তাল যায়, বাট লোকটা এমনি ভালো। কাঁচা সরকার হয়ে যায়। Otherwise, I think he's one of those serious producer যে গল্পটা বলছে, গল্পটা বাঙালিয়ানা বলছে। তো I really admire and appreciate his choice of script, uh, selection of script. তো কোথাও যেন আমার মনে হয় যে রাখি ফাইনালি আমরা বন্ধু হলাম, ছবিটা রিলিজ করলাম, এখন আমরা আরো ভালো বন্ধু হয়ে গেছি। এই মানুষটাকে আমি কি বলবো, মানে আমার কোথাও যেন মনে হয় যে আমার জেনারেশন আমার মানে প্রত্যেক পুরস্কার ঠিক আছে, অভিনেতাদের হাততালি পেলে আমাদের পেটটা ভরে যায়, মনটা ভরে যায়। পুরস্কার সেটা থাকে না, আমার মনে হয় যে রুদ্রনীল, এই ছবিটা তো কি বলবো, ধরে রেখেছি, পুরো সিনেমাটাকে একা ধরে রেখেছি। তো আমি হ্যাপি that ওর সঙ্গে এরকম একটা সিনেমা করা, and I look forward to ওর সঙ্গে আরো আরো কাজ হয়। যারা বাংলায় প্রত্যেকটা মানুষের ধন্যবাদ, যারা এক সপ্তাহ ধরে ছবিটাকে হাউসফুল করে গেছেন, ছবিটাকে দেখেছেন, আমরা আছেন এই সময়টাকে ছবিটা রিলিজ হবে না, কিন্তু আপনারা কোনোদিন হাল ছাড়েন ছবিটা দেখার জন্য। Thank you so much যারা আজকে উপস্থিত হয়েছেন, হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। পারলে সবাইকে বলবেন ছবিটা দেখে নিতে। আরো অনেক ধন্যবাদ।
Thank you so much.
অসমাপ্ত লাইন।
দেখি কি হবে। I don't mind.